সবাইকে রাধে রাধে।
রাধে রাধে দর্শক বন্ধুরা, দেখুন গাছের ফুল কত সুন্দর ভালো লাগছে।
আপনারা কেমন আছেন? আমি মধুমিতা, আমি ভালো আছি।
দেখুন তো, আজকে গাছ থেকে পেরেই ফেললাম এই ফুলগুলো।
সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। আজকে সকালবেলা দেখুন একটা সুন্দর ফুল নিয়ে চলে এসেছি।
গাছের ফুল তো দেখতে ভীষণই ভালো লাগে, তার সাথে এত সুন্দর।
এটা হচ্ছে এই এত সুন্দর রঙ্গনগুলো ফুটেছে না, এত ভালো লাগছে। সেটা সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সারা প্রায় হয়ে গেছে, লীলা কাজ করছে। এবার এই ফুলটা আমি তুললাম। বলছে এই ফুল নাকি ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়, তাই আমি এই ফুলটা একটু নিলাম। আর এবারে অবশ্যই ফুল দিয়ে পুজো করবো। আর আজকের যেটা আমি বিশেষ করে দেখাবো, চলুন আগে ফুলটা নিয়ে দেখুন ভগবানের সামনে। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ গোমাতা রয়েছে, তাকেই ফুল দিয়ে আমি পুজো করব। আমার ভোরবেলাতেই স্নান হয়ে গেছে, গাছে জল দেওয়া বাকি আছে। টাইম কলে জল যে আসে সে গাছে জলটাও দিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের নাকি প্রিয়, আমার তো এতদিন জানা ছিল না। আর আজকে আমাদের পাড়াতে হরিনাম কীর্তন শুরু হচ্ছে, তাই সেখানেও যাওয়ার আছে। প্রায় 3 দিন ব্যাপী সেখানে হরিনাম কীর্তন হবে, তাই সেখানেও যাব। সকালবেলার সমস্ত কাজবাজ সেরে নিতে হবে, পুজো সেরে নিয়ে তারপরে আমি সেখানে যাব।
গুড মর্নিং দর্শক বন্ধুরা, আমি মধুমিতা, রাধে রাধে।
দুপুরবেলা যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু দেখা যাক কি হয়।
দেখুন আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি।
যা হবে আমি পরপর আপনাদের দেখাতে থাকবো।
দেখুন রঙ্গনটা কত ভালো লাগছে, আজকে সকালবেলা এত সুন্দর ফুল ছিঁড়েই ফেললাম।
ফুলগুলো আমার এত ভালো লেগেছে যে এত ফুলগুলোকে নিয়ে কি করব ভেবে পাচ্ছি না।
আমার জানা ছিল না, বলছে এই ফুলের কৃষ্ণের খুব প্রিয়, তাই আমি এই ফুলগুলো নিলাম।
নিয়ে ঠাকুরের সামনে দেবো, কিছুটা ফুল আবার ভাবলাম যে ফুলদানিতেও দেবো, কিন্তু আমার জানা ছিল না যে এটা ভগবানের এত প্রিয়।
আজকে কৃষ্ণ ঠাকুরকে দেবো এবং ফুলদানিতেও রাখবো।
এই ফুলটা আমাকে একজন দিয়েছে, এটা আমার গাছের ফুল নয়, আমাকে একজন দিয়েছে। যাই হোক, চলুন তাহলে দেখাই। মোটামুটি দেখাই। এবার পুজো দিয়ে ফেলেছি, এবার এই ফুলটা দিয়ে কিছুটা ফুল এবার ফুলদানিতে রাখবো এবং কিছুটা ফুল ঠাকুরের পায়েতে দেবো, নিবেদন করব। কি সুন্দর কালার! আমার কাছে রঙ্গন রয়েছে, ছিল পিঙ্ক কালার আর হলুদ আর সাদা, পাশের বাড়ির কাকিমা আমাকে দিয়েছিল। পিঙ্ক কালারটা আমি কিনে এনেছিলাম, কিন্তু সেটা আবার চুরি হয়ে গেছে। কি বলুন তো, গাছ লাগালে কেউ কেউ যদি চুরি করে নেয় কত খারাপ লাগে। আর এই যে আমার ছেলে, সারা বই খাতা, মানে আমার সোফা টেবিল সব বই খাতাতেই ভরা। ও বলেছে যতক্ষণ না ওর মানে ক্লাস 12 শেষ হচ্ছে এরমভাবেই থাকবে, কিছু সরানো যাবে না। কি আর করবো, বা ছেলের কথা তো রাখতেই হবে। আর এই সমস্ত ফুলগুলো দেখুন, কেউ আমার তো ফুল রোজ দিন কেনা ফুল তো আসেই, তাছাড়াও আমাকে তাদের গাছের ফুল একজন আমাকে একটু দিয়ে যায়, কদিন দিচ্ছে আর কি। এই জবা ফুলগুলো আমার দেখতে খুব ভালো লেগেছে বলে সে আমাকে বললো ঠিক আছে। এবার আমার গাছের ফুল এখন একটু কম হচ্ছে, আমার কাছে এখন হচ্ছে বেল ফুল ফুটছে, যেটা বাহারি ফুল বলে ওটা ফুটেছে। আর হচ্ছে আর একটা ফুল হচ্ছে ওটা নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি, ওই নামটা আমার এত প্রিয় ফুল, কিন্তু আমি নামটা ভুলে যাচ্ছি। এই 3-4টে ফুল আমার এখন ফুটছে, বাদ বাকি আর কিছু ফুটছে না। জবা ফুল গাছগুলোতে তো এখন জবা ফুল হয়েছিল, কিন্তু ইদানিং আর হচ্ছে না। কেন কী কারণে হচ্ছে না আমি বুঝতে পারছিলাম না। থাইরয়েডের ওষুধ যথারীতি খেতে ভুলে গেছি, তাই ওষুধটা আমি এখনই খেয়ে নিলাম। আর আজকে তো খুব আনন্দ লাগছে যে পাড়াতে আজকে হরিনাম কীর্তন শুরু হবে। আর ভগবান সূর্যদেবকে তো জল দেবো, আপনারাও নিশ্চয়ই স্নান করে জল দেন। ফুলের নিয়ে এত ব্যস্ত ছিলাম যে তুলসীতলায় জল দিতেই ভুলে গেছি। তাই ভগবানকে জল দেওয়ার জন্য ঘটেতে করে একটুখানি, শুধু জল কখনোই সূর্যদেবকে দিতে নেই, তাই একটুখানি গুড় দিয়ে আর জবা ফুল দিয়ে সূর্যদেবকে জল দিলাম। একটু সামান্য গুড় দিলাম এবং একটা জবা ফুল দিয়ে সূর্যদেবকে জলটা দেবো। এখন প্রায় সকাল 7টাও বাজেনি, 6:30, 6:30 বেজে হয়তো এখন বাজে ঠিক 6:40। ওদিকে লীলারও কাজ অনেকটা হয়ে গেছে, কেন ঘর দোর পোছা হয়ে গেছে, আমার পুজো প্রায় শেষ। এবার আমি রান্না বান্নার দিকে চলে যাব, কিন্তু সূর্যদেবকে আমার জল দেওয়া হয়নি, যাই জলটা দিয়ে আসি। জলটা দিয়ে এসে তারপরে দেখুন আমার মানি প্ল্যান্ট গাছগুলো, দেখুন টাইম কলের জল যেহেতু 8:30 8টা অবধি থাকে, তাই ভাবলাম মানি প্ল্যান্টের গাছেও একটুখানি জল দিয়ে দিই। দেখুন এই গাছের পাতাগুলো বর্ষা, যদিও বা এখনও বর্ষাকাল ঠিকভাবে এখনও ঢোকেনি, কিন্তু রোজ দিন আমি পাতায় একটু জল ছিটা দিয়ে দিই, তাতে কি হয় গাছের পাতাগুলো সতেজ থাকে। বাইরে চলে গেলাম এবং সূর্যদেবকে জল দিয়ে এবার আমি আমার বাড়ির পুরো পিছনে চলে গেলাম, যেখানে এই বক্সটাতে আমার এসির বক্সটা রয়েছে, মানে এসির মেশিনটা রয়েছে, তাই এই বক্সটা ঠিক করে খোলা যায় না। দেখুন লঙ্কা গাছ হয়েছে কত বড়, কত বড় লঙ্কা গাছে একটু জল দিয়ে নিই, কারণ প্রচণ্ড রোদ, মানে বৃষ্টি তো হওয়ার নামে নেই, কিন্তু অনেকে বলছে যে আজ থেকে বৃষ্টি হবে, দেখা যাক। আমি তো গাছে খুব ভালো করে জল দিলাম। লঙ্কা গাছ আছে এখানে। আর এই যে এই গাছটা আমি নামটা না কিছুতেই মনে করতে পারছি না, অ্যালোভেরা রয়েছে, ওদিকে আবার পেয়ারা গাছ রয়েছে। আর এই যে জবা গাছটা একটা সময় প্রচুর প্রচুর ফুল দিত, আর পেয়ারা গাছটা তো আপনা থেকেই হয়েছে। যাই হোক, গাছটাতে প্রচুর ফুল দিত, কিন্তু এখন না জবা গাছটাতে ফুল দিচ্ছে না, কি বলবো। আর আমি ঘরোয়াভাবে সারও তৈরি করেছিলাম, যাই হোক, আজকে নাকি এই যে জবা গাছটায় দেখুন ফুল হচ্ছে না। আর এই গাছটার নামটাই আমি ভুলে যাচ্ছি, আপনারা মনে করে একটু বলুন তো। আমি কৃষ্ণের এটা খুবই প্রিয় গাছ, আর আমি নামটাই ভুলে ভুলে যাচ্ছি, এখনও মনে করতে পারছি না কি অবস্থা। আর অ্যালোভেরা গাছটা দেখেছেন, পাতাটা কত বড় হয়ে গেছে, মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত। এই গাছের না পিঙ্ক কালারের ফুল হয় বেশ থোকা থোকা, কিন্তু এখন প্রথমে কদিন ফুল দিল, তারপরে গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। যাই হোক, পরের বছর ভালো ফুল পাবো। নামটা কেন মনে করতে পারছি না, আশ্চর্য লাগছে। আর আমার সমস্ত যে সবজিগুলো থাকে সেগুলো আমি ফেলি না, সেগুলো দিয়ে আমি সার বানাই। এটা হচ্ছে বাড়ির ঠিক পিছন সাইডে আমাদের। আর দেখুন এখানে যে মানি প্ল্যান্ট গাছটা আছে সেটাও অনেক দিন ধরে জল দেওয়া হয় না, মানে বাইরে থেকে তো দেওয়া হচ্ছে না, ভেতর থেকে তো দিই, তাই ওখানেও আমি দেওয়ার চেষ্টা করছি, একটু জল নিয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করছি। যে এটা জানলার উপরে আমার গাছগুলো রয়েছে। বলছে আজকে নাকি খুব বৃষ্টি হবে, কি জানি, বৃষ্টি তো যদি হয় তাহলে তো খুব ভালো, তাহলে বিকেলবেলা আর গাছে জল দিতে হবে না। গাছটার একদমই নাম মনে করতে পারছি না। এদিকে আমার প্রিয় গাছ, ভগবান শ্রীকৃষ্ণেরও প্রিয় গাছ, ইস কেন মনে করতে পারছি না। ওটা তো হচ্ছে লালটা হচ্ছে রঙ্গন, আর এটার নামটা কি আমি ভুলেই যাচ্ছি। আপনাদের মনে পড়লে অবশ্যই বলবেন তো এটা কী গাছ। আমি মানে কৃষ্ণের খুবই প্রিয়, এটা তিন রকম ফুল হয়ে থাকে, সাদা, পিঙ্ক আর রেড। আর এটা আমি কামারপুকুর থেকেও আর একটা গাছ নিয়ে এসেছিলাম, কামারপুকুর যখন ঘুরতে গেছিলাম ওখান থেকে ডাল নিয়ে এসেছিলাম। কেন মনে করতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে মনে করতে পারছি না। আর পাশে দেখুন আমাদের পাঁচিলের ওপারে বাঁশবাগান আর কচু পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে। একজন ছিল দিলীপ বলে, যাকে দিয়ে আমরা এই বাইরের জঙ্গলটা পরিষ্কার করাতাম, সে তো মারা গেছে, কি বলবো আর। যাই হোক, মানে সেই জঙ্গলটা দেখুন কত জঙ্গল হয়ে গেছে, ডুমুর গাছ, এই গাছ নানা রকম। আর দেখুন তুলসী গাছের কত চারা বেরিয়েছে। তুলসী গাছের এমনি সময় চারা বেরোয় না, কিন্তু এই বর্ষাকালটা এখনো মানে আসছে আর কি, তুলসী গাছের চারাগুলো বেরোচ্ছে।
সকালবেলা যে আমি পুজো করেছি সেই পুজোটাও আপনাদেরকে একটুখানি দেখিয়ে নেবেন। দেখুন এই গাছটা হচ্ছে ঝাউ গাছ, আর বলে ছোট ঝাউ গাছ, আর এটা হচ্ছে কি মশা হয় না সেই গাছ আর কি। যাই হোক, সকালবেলা যে পুজোটা করেছি সেটাই আমি এখন একটুখানি দেখিয়ে দিচ্ছি এই সমস্ত ফুলগুলো দিয়ে। এগুলো সবই গাছের ফুল, কেনা ফুল না, কেনা ফুল একটু বাদে আসবে, এগুলো সবই গাছের ফুল দেখুন। আর কিছুটা ফুল নিয়ে আমি একটুখানি জলের মধ্যে দিয়েও সাজাই, ভীষণ ভালো লাগে। আমাদের পাশের বাড়িতে একজনের গাছে ভীষণ জবা ফুল হয়, সে আমাকে কটা জবা ফুল দিয়ে যায়। এবার সব ঠাকুরকে দেওয়ার মতন তো ফুল হয় না, আবার আমার কেনা ফুলও আসে। এই দেখুন আমি কেমন আগের দিনে এরমভাবে সাজিয়ে রেখেছিলাম খাবার টেবিলে, এটা আমি রাখি, এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, আবার এখানে নতুন ফুল দিয়ে আবার সাজিয়ে নেবো। ভালো লাগে বেশ সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো থাকলে আমার ভীষণই ভালো লাগে। আর নিজের গাছের ফুলের তো সেটা তো আর আলাদাই কথা। তবে আমার গাছে এখন ইদানিং একটু কম ফুল ফুটছে, দেখি আবার কদিন বাদে কিরম ফুল ফোটে। যাই হোক, সাজিয়ে নিয়ে এবার পোলটাকেও ভালো করে ধুয়ে নেবো, নিয়ে ফুল দিয়ে আবার সুন্দর করে সাজিয়ে দেবো। আর এই পাড়াতে হরিনাম কীর্তনটা যে হয়, এটা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি। 3 দিন ধরে ভগবান শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দের হরিনাম কীর্তন হয়ে থাকে। লাস্ট দিনে হয় মালসা ভোগ, এবং সকলে মানে মালসা ভোগ করে। এবং লাস্ট দিনে যেটা হয় মানে 3 দিন ধরে শ্রীকৃষ্ণের জন্ম থেকে শুরু করে সমস্ত লীলার একটার পর একটা পালা গান হয় রাত্রিব্যাপী। আর কখনোই এই গান মানে হরিনাম সংকীর্তন কখনোই বন্ধ হয় না, মানে সকাল দিবারাত্র চলতে থাকে। আর রাতের বেলাতে অবশ্যই এক একটা পালা কীর্তন হয়ে থাকে। আর লাস্ট দিনে হয়ে থাকে একজন মাথায় মালসা নিয়ে তার মধ্যে বাতাসা সমস্ত ভরা থাকে, ওটা দিয়ে পুরো লুট করা হয়ে থাকে, ভাঁড় ভাঙা হয়, মানে দেখার মতন একটা জিনিস হয়। তারপরে আবির খেলা হয়, মানে এত সুন্দর দৃশ্য মানে ভাবা যায় না। আর এটা আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি, মানে এটা প্রতি বছরই এই সময় হয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা, এই hariseba র যখন নাম কীর্তন হচ্ছিল, আমার ছেলে ঠিক সেই দিনই জন্মেছিল। তার কাজে এই দিনটা আমার কাছে যে এত প্রিয়। আর অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন ঠিক যেদিনকে পালাগান শুরু হয়েছিল ঠিক সেই দিনকেই আমার ছেলে, ওর তো মে মাসের 5 তারিখে জন্ম, আর ঠিক সেই দিনই হয়েছিল। কিন্তু প্রতি মাসে হরিনাম কীর্তন সেই একই তারিখেই পড়ে না, কিন্তু আমার ছেলে যে মাসে জন্মেছিল সে মাসে ঠিক যে বছরে আর যে মাসে ঠিক সেই দিনকেই এই মানে হরিনাম কীর্তন শুরু হয়েছিল। তাই আজ এই দিনটি আমার কাছে মানে এই হরিনাম সংকীর্তনের দিনটি আমার কাছে ভীষণই ভীষণই একটা গুরুত্বপূর্ণ দিন। যাই হোক, ফুল দিয়ে দেখুন কিরম সাজিয়ে নিলাম। যখন যেরকম ফুল পাই তখন সেরকম ফুল দিয়ে আমি পাত্রটাকে সাজিয়ে নিই এবং খাবার টেবিলে রাখি। আমার দেখতে খুবই ভালো লাগে। এরপর চটজলদি রান্নাটা আমাকে সেরে নিতে হবে, কারণ সন্ধেবেলার দুপুরে যাওয়ার চেষ্টা করব, জানি না কতদূর যেতে পারবো, কিন্তু অবশ্যই সন্ধেবেলায় যাব, গিয়ে ওখানে হরিনাম কীর্তন দেখব, যতটা পারবো আমি তুলে ধরানোর চেষ্টা করব। 3 দিন ব্যাপী এই হরিনাম কীর্তন হয়, মানে ভীষণ ভীষণ আনন্দ হয়। পাড়ার প্রতিটা মানুষ সেখানে গিয়ে জড়ো হয় হরিনাম কীর্তনে, তারাও সম্মিলিত হয়ে হরিনাম কীর্তন করে, দেখার মতন একটা জিনিস। দেখুন তো আপনাদের কেমন লাগছে, আমি ফুল দিয়ে পুরো সাজালাম জিনিসটা। যখন যেরকম ফুল থাকে আমি তখন সেরকম ফুল দিয়ে সাজাই, ভীষণই ভালো লাগে এইভাবে সাজিয়ে নিতে। আর ওই রঙ্গনগুলোকে তো টবের মধ্যে মানে ফুলদানিতে রেখে দিলাম, আর কিছুটা ফুল ভগবানের শ্রীচরণেও অর্পণ করলাম। ঘর তো সুন্দরভাবে গুছিয়ে রাখতে সত্যি আমার খুবই ভালো লাগে। আর সকাল সকাল তো ভগবানের পুজো আর্চা আমি শেষ করে নিই, তারপরে সমস্ত কাজ শুরু করি। লীলার তো প্রায় কাজ শেষ হয়ে গেছে। আমি ওকে বললাম ময়লার গাড়িও চলে এসেছে, আজকে সকালবেলাতেই ময়লার গাড়ি চলে এসেছে, তাই আমি ওকে বললাম ময়লাটা বার করে দে।
প্যাকেটের তলাতেও আছে, ওই বালতিতে একটু দেখে নে।
অনেক সময় কি হয় কি ময়লার গাড়ি আসে না, সে বাইরেই বার করা থাকে।
দেখা তোর মুখটা দেখা, দেখা না। ওখানে আছে কিছু ছিল?
লীলা কত কাজ করে।
যাই হোক, আমার সমস্ত কাজই সব হয়ে গেছে। এবার রান্না বান্নার দিকে যেতে হবে। রান্না বান্নাটাকে চটপট সেরে নিতে হবে, সেরে নিয়ে তারপরে অন্যান্য কাজে যাব। তবে এবার কিন্তু আস্তে আস্তে মেঘলাও করছে, আমি দেখতে পাচ্ছি। চলুন তাহলে সকালবেলা যে পুজোটা দিয়েছি সেই পুজোটার ভগবান শ্রীকৃষ্ণকে ফুল দিয়ে যেভাবে সাজিয়েছি আমি সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। মোটামুটি ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। আর সোফাতে তো আমরা এখন কেউ বসতে পারি না, সারাক্ষণ ছেলের বই খাতা পুরো একদম ছড়ানো ছিটানো রয়েছে, বসাই যায় না। বাসনগুলো তুলে নিতে হবে, তারপর রান্না বান্না শুরু করতে হবে। আর আজকে ছেলের জন্য করব মাছের ঝোল, আমি খাবো না, কারণ হচ্ছে আজকে তো খেতে নেই, তাই খাবো না। ছেলের জন্য মাছের ঝোল করব। আর যে রান্নাটা করব, দেখি কি রান্না করি, যা করব দেখিয়ে দেবো।
অ্যাক্সিডেন্ট করবি তো।
ছাড়ো, তুমি তো অ্যাক্সিডেন্ট করছো।
বালতির মধ্যে জামা কাপড় রোদ্দুরে দিয়েছে, ক্লিপগুলো কি হয় কি ছাদের মধ্যে থাকলে না, মানে ক্লিপগুলো রোদ্রেতে একদম ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তাই জন্য আমি ওই লীলাকে বলেছি ছাদে জামা কাপড় রোদ্দুরে দিয়ে ক্লিপগুলো নিয়ে চলে আসতে। আর এই দেখুন আমাদের ভেতরের ঘরের যে ব্যালকনিটা আছে তাতে একটা রয়েছে স্নেক প্ল্যান্ট, কতগুলো পাতা বেরিয়ে গেছে। আর ছেলে তো গামছা মানে রাত্রিবেলা নিয়েছে, নিয়ে গাটা মুছে আর জড়ো করে রেখে দিয়েছে তোয়ালেটা, সেটাকেও ঠিক করে রাখতে হবে। বিছনা টিছনা এখনও পুরো একদম গোছানো হয়নি। বিছনাটা আমি গোছাইনি, কারণ হচ্ছে বাসি বিছনাটা হাত দিইনি। এবার আমি পুজো দেওয়া শেষ হয়ে গেছে, অবশ্য পুজো দেওয়া শেষের পরেই তুলে নেবো, কারণ তখন আমার স্নান করা হয়ে গেছিলো, তাই বাসি বিছনাটা তুলতে পারিনি। এমনি ঘরের সমস্ত বাসি কাজ শেষ, কিন্তু বিছানাটা আমার তোলা হয়নি। এবার এই ঘরে এসে সব বিছানা ফিছানা তুলে এবার ছেলে এদিক ওদিক সব ছড়িয়ে রেখেছে, ওগুলোকে এবার ঠিক করব। দেখুন আসলে সব ভোরবেলা সকালবেলা ও যে স্কুলে বেরিয়ে যায়, 6:30টার মধ্যেও স্কুলে বেরিয়ে যায়, ওকে টিফিন টিফিন সব রেডি করে দিতে হয়, সমস্ত কিছু করে দিতে হয়। তাই ভোরবেলা উঠে আমি আগে স্নান করে নিই, স্নান করে নিয়ে তারপরে আমার গাছে জল দেওয়া থাকে,
হয়ে গেল, আমি কেটে পড়ছি।
কেটে পড়ছিস?
পুজো থাকে, তার মধ্যেও টিফিন রেডি থাকে।
আমার কোনো সব কাজ বাকি।
তাই তখন বিছানাটা আমি আর তুলতে পারি না। ও বেরিয়ে যায় 6:35-40-এ ও বেরিয়ে যায়, ততক্ষণে আমার সমস্ত কাজ সারা হয়ে যায়। তারপরে গিয়ে ধীরে সুস্থে আমি বিছানাটা তুলি।
ও বালতি ঢুকিয়ে দিয়েছিস?
যাক গিয়ে এখন তো প্রায় 8টা বাজতে যায়। লীলা চলে গেল, দরজা দিয়ে দিই। এবার আমি রান্নার দিকে আমাকে এগিয়ে যেতে হবে। প্রচুর রোদ্রুর উঠেছে, বলছে বৃষ্টি হবে, কি জানি কি হবে, কখন বৃষ্টি হবে আমি তো বুঝতেই পারছি না।
রান্নাবান্না আমার সারা হয়ে গেল। আজকে বেশি কিছু করিনি, ডাল করেছি লাউ দিয়ে, বটবটি কুমড়ো আলু ভাজি করেছি, আর তার সাথে করেছি ছেলের জন্য মাছের ঝোল করেছি, আর ওর একটু উচ্ছে ভাজা করেছি, আর কিছু করিনি। এখন প্রায় বিকেল হয়ে গেছে। দেখুন বৃষ্টি, সত্যিই তো বৃষ্টি আসছে, এই দেখুন কত জোর বৃষ্টি পড়ছে। আমি আর দুপুরবেলা যেতে পারলাম না, ছেলে ঢুকে গেছে, ভাগ্যিস ছেলেটা চলে এসেছে বাড়িতে, তারপরে বৃষ্টি শুরু হয়েছে। দেখুন কীভাবে মেঘ ডেকে বৃষ্টি, অবশ্য বৃষ্টি হওয়া ভালো, কেন এত গরম পড়েছে, বৃষ্টি না হলে ভীষণই মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আর এই যে আমার সেই বাঁশবাগান আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, আগেও দেখেছেন প্রথম বৃষ্টি এর আগেও একবার হয়ে গেছে। তবে আজকে এবার যাব আমি এবার হরিবাসরে চলে এসেছি।
আমাদের পাড়াতেই হরিনাম কীর্তন হচ্ছে, সেটাই আমি ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরছি।
দেখুন এবার ভগবান শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দের কীর্তনটা কিছুটা আপনাদেরকে তুলে ধরবো, যতটা পারবো তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন।
হরিনাম কীর্তন বাসরে সবাই মিলে আমরা সমবেত হয়েছি।
তপস্যায় গিয়েছে। এবার বাবা নির্জন অরণ্যে গিয়ে আছে সবে আসনটা পেতে এমন সময় একটা পাখি,
এ তারামণি, পরে বলছি, দাঁড়া।
হরিবল হরিবল মা, এমন সময় কি হয়েছে দেখুন, একটা পাখি গিয়ে হিরণ্যকশিপু তপস্যায় বসেছে। আপনারা বলুন ঠাকুর ঘরে ঢুকেছেন, 10টা অবতার আমি বলে যাব, মনে করিয়ে দেবেন। তো বরাহরূপী যখন বিষ্ণুর দ্বারা নিহত হলো,
হ্যালো।
রাধে রাধে। হরিবাসরে বা কোনো মন্দিরে বা ঘরের বিগ্রহের সামনে, ভগবানের শ্রীকৃষ্ণ ও রাধারানীর সামনে আমরা যখন দুহাত তুলে ভগবানের কাছে আমরা নাম কীর্তন করি বা তাকে ডাকি, তার মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ হয়। হাত জোড় করে প্রণাম করা আর দুহাত তুলে যখন আমরা ডাকি, তখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তিনি আমাদের কাছে ছুটে আসে। তার একটা বিশেষ কারণ আছে। এই দুহাত তুলে নাম কীর্তন করা বা ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে রাধে রাধে বলার, দুহাত তুলে তার বলার একটাই কারণ হচ্ছে সম্পূর্ণ নিজেকে ভগবানের শ্রীচরণে সমর্পণ করা, সম্পূর্ণ নিজের ভালো মন্দ যা কিছু আছে নির্ভাবনায় ভগবানের শ্রীচরণে সমর্পণ করে দেওয়া, নিজের প্রতি সমস্ত কিছু একদম শূন্য করে দিয়ে ভগবানের শ্রীচরণে শূন্য মানে সমর্পণ করে দেওয়া। যেমন থানার যখন কোনো চোরকে যখন পুলিশ ধরে, তখন চোর কি করে? সারেন্ডার করে তো হাত তুলে। ঠিক সেইভাবে আমাদের মধ্যেও অনেক রকম লোভ লালসা নানা রকম খারাপ জিনিসে ভরা। তাই সমস্ত কিছু ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যখন আমরা বাহু তুলে দুহাত তুলে রাধে রাধে হরে কৃষ্ণ বলি, তখন সেটা হয় সম্পূর্ণ সমর্পণ, যে আমার ভালো মন্দ সমস্ত কিছু তোমার শ্রীচরণে, তুমি তার বিচার করো, তুমি যা দেবে, তুমি যেমনভাবে রাখবে আমরা ঠিক সেইভাবেই থাকবো, আমার সমস্ত কিছু দিয়ে তোমার পায়ে শ্রীচরণে সমর্পণ। যেমন আমরা জেনে থাকি দ্রৌপদীর একটা ছোট্ট কাহিনী, যেটা আমরা সকলেই জানি। দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছিল, তখন দ্রৌপদী কি করেছিল, প্রথম এক হাত তুলে ভগবান শ্রীকৃষ্ণকে তার সখাকে ডেকেছিল, তখনও কিন্তু তিনি সাড়া পাননি। যখন এক হাতে শাড়িটা ধরে আর এক হাত দিয়ে কৃষ্ণকে ডাকছিল, কিন্তু যখন সে কি করলো, সমস্ত দুহাত, এক হাতে যে শাড়িটা ছিল সেটাও যখন সে ছেড়ে দিয়ে দুহাত তুলে সে যখন সম্পূর্ণ নির্ভাবনায়, মানে আমার ভালো মন্দ আমার যা হবে ভগবান আমার সখা দেখে নেবে বলে দুহাত তুলে যখন হে কৃষ্ণ হে নাথ হে সখা বলে যখন সে ডাক দিল, তখন ভগবান কৃষ্ণ কিন্তু সঙ্গে সঙ্গে দ্রৌপদীর কাছে ছুটে তার সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিল এবং তাকে বস্ত্র দিয়ে তার লজ্জা নিবারণ করলো।
তার লজ্জার হাত থেকে তাকে বাঁচিয়েছিল, সেটা তো আমরা সকলেই জানি। ঠিক সেইভাবে আমাদেরকেও আমাদের দু হাত তুলে ভগবানের কাছে নিজেকে সমর্পণ করতে হবে। আমাদের ভালো মন্দ যা কিছু, তার কোনো কিছু আমাদের আর চিন্তা করতে হবে না, ভগবানের শ্রীচরণে আমাদের সমর্পণ করে দিতে হবে। তিনি যেরমভাবে রাখবেন, যেরমভাবে আমাদের নিয়ে চলবেন, ঠিক সেইভাবে আমাদের চলতে হবে। যতটুকুনি আমাদের জীবনের পাওনা বা যতটুকুনি আমাদের ভাগ্যে আছে, যেটা আমাদের কর্মফলে আমরা যতটুকুনি অর্জন করেছি আমরা ততটুকুনিই পাবো, সে তার বেশিও পাবো না, তার কম পাবো না। তাই ভগবানের কাছে যখনই যাবেন, ভগবানকে যখনই ডাকবেন, অবশ্যই দুহাত তুলে নিজেকে সমর্পণ করে, পুরো আত্মসমর্পণ করে তাকে ডাক দেবেন। রাধারানীকে রাধে রাধে বলবেন, রাধে রাধে, দুহাত তুলে রাধে রাধে বলবেন।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।